তো এর আগে আমরা সমযোজী বন্ধনের কয়েকটি যে যৌগ ছিল সেগুলি বা মৌল ছিল সেগুলি সম্পর্কে আমরা পড়েছি। এবার আমাদের সিলেবাসে আরও অনেকগুলি মৌল আছে, সেগুলি সম্পর্কে আজকে পড়ব। আজকে যে মৌলটি সম্পর্কে পড়ব সেই মৌলটা হচ্ছে আমাদের জল, এইচ টু ও। এই মৌলটি এইচ টু ও মৌল না, এটা একটি যৌগ, এইচ টু ও জল। আসলে এটাও মাঝে মাঝে প্রশ্ন পড়ে যে আমাদের দৈনন্দিন জীবনে অর্থাৎ প্রতিদিন আমাদের কোন সমযোজী যৌগটি প্রতিদিন ব্যবহৃত হয়, এবং প্রতিদিন যেটি ব্যবহৃত হয় সেটা হচ্ছে এইচ টু ও অর্থাৎ জল। আবার যদি বলে কোন তড়িৎযোজী যৌগটি প্রতিদিন ব্যবহৃত হয়, তড়িৎযোজী যৌগ ছিল এনএসিএল অর্থাৎ লবণ, সাধারণ লবণ, সেই লবণটা বা খাদ্য লবণ, সেই লবণটা কিন্তু আমাদের প্রতিদিনই ব্যবহৃত হয়। এবার আজকে এই জল সম্পর্কে আমরা পড়ব, জলের বন্ধনটা কিভাবে সমযোজী বন্ধন তৈরি করছে সেটা দেখব। এবং শুধু জল নয়, এখানে তিনটি মৌল সম্পর্কে আমরা পড়ব। সেই তিনটি মৌল আমরা লিখে দিচ্ছি। দেখো আরেকটি মৌল আছে এটা এন এইচ থ্রি এইটা, এবং আরেকটি মৌল হচ্ছে এটা সি এইচ ফোর। এই এই তিনটি মৌল না যৌগ, এই তিনটি যৌগ সম্পর্কে পড়ব। তো প্রথমে আমরা পড়ছি এইচ টু ও জল। তা দেখো, এটা দেখার সময় তুমি আগে লক্ষ্য করবে যে এর ভিতরে কোন কোন পরমাণু আছে, হাইড্রোজেন আছে এবং অক্সিজেন আছে, এবং কটা করে আছে এটাও একটু লক্ষ্য করবে। হাইড্রোজেন আছে দুটি আর অক্সিজেন আছে একটি। তাহলে যেহেতু অক্সিজেন একটি, তাই অক্সিজেন মৌলটিকে তুমি রাখবে মাঝখানে, এটা অক্সিজেন। এবার হাইড্রোজেন কটা আছে? দুটো, তাহলে একটি হাইড্রোজেনকে দিয়ে রাখবে এই দিকে আর একটি হাইড্রোজেন রাখবে তার ডান দিকে। এইভাবে কিন্তু লিখবে। অর্থাৎ যেহেতু অক্সিজেন একটি, অক্সিজেনটিকে মাঝে রাখবে, হাইড্রোজেন দুটি, দুদিকে দুটো হাইড্রোজেন। যদি তিনটি হাইড্রোজেন থাকতো তাহলে অক্সিজেনের তিন দিকে এখানে একটা হাইড্রোজেন দিতাম, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা, এখানে একটা, অর্থাৎ তিন দিকে তিনটে হাইড্রোজেন, চারটা থাকলে চারদিকে চারটা। এইভাবে তোমরা করবে। এবার এদের যে ইলেকট্রন বিন্যাস বা ইলেকট্রন কটা করে ইলেকট্রন থাকে দেখা যাক। দেখো হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা একটা, হাইড্রোজেনের একটা, এই হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কটা বলো তো? একটা। এবার অক্সিজেন, অক্সিজেন দেখো আট নাম্বার আছে, ইলেকট্রন সংখ্যা আটটি। এই আটটি ইলেকট্রনকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে ইলেকট্রন বিন্যাস করলে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস হবে দুই প্লাস ছয়, অর্থাৎ শেষ কক্ষপথে, অক্সিজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে ছটি। তাহলে লিখলাম এক দুই তিন চার পাঁচ ছয়, বোঝা গেল? এবার তোমরা কি করবে না, দেখো হাইড্রোজেনের একটি আছে, তার তো আরেকটি প্রয়োজন, এই হাইড্রোজেনের একটি আছে, তারও আরেকটি প্রয়োজন, অক্সিজেনের আছে ছটি, তার কটি প্রয়োজন বলো তো? দুটি। তাহলে সবারই প্রয়োজন, সুতরাং সবাই সমযোজী বন্ধন দ্বারা আবদ্ধ হবে, ইলেকট্রন জোড় তৈরি করবে। তাহলে এখানে দেখো হাইড্রোজেনের একটি আছে, সে আর একটি ইলেকট্রন দরকার, ইলেকট্রন জোড় তৈরি করবে। কেমন হবে ইলেকট্রন জোড়টি? এইভাবে এইখানে একটি ইলেকট্রন জোড় তৈরি করলো, তাহলে এখন হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কটি হলো বলো তো? দুটি। আবার এই হাইড্রোজেন তারও একটি আছে, সেও একটি ইলেকট্রন জোড় তৈরি করলে এখানে, তাহলে এখন হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কটা হলো বলো? দুটা। এবার দেখো অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা, দেখো অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার। এই ইলেকট্রন জোড়টি যখন ব্যবহার করবে পাঁচ, ছয়, যখন এটাকে ব্যবহার করবে তখন হচ্ছে সাত, আট, তাহলে অক্সিজেনেরও আটটি। সুতরাং সবারই কিন্তু শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা নিষ্ক্রিয় গ্যাসের মতো হয়েছে। হাইড্রোজেনের শেষ কক্ষপথে দুটি, হিলিয়ামের মতন হয়েছে। আবার অক্সিজেনের শেষ কক্ষপথে হলো দুই, দুই চার আর দুই ছয় আর দুই আটটি, অর্থাৎ সে নিয়নের কাঠামো পেয়ে গেছে। তাহলে এবার এদেরকে আমরা যেমনভাবে লিখতাম ওই গোল চিহ্ন দিয়ে, সেরকমভাবে যদি লেখা হয় ওইরকমভাবে আমাদের পরীক্ষায় পড়ে, যেটাকে আমাদের লুইস ডট গঠন বলে, সেরকমভাবেই তোমরা লিখবে। তাহলে কীরকম লেখা যায় না, দেখো হাইড্রোজেনের এই গোলটা এইভাবে করতে হবে, তাহলে হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কটা হলো? দুটা। এই হাইড্রোজেনের গোলটা সেটাকে এরকমভাবে করতে হবে, তাহলে এই হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কটি হলো? দুটি। এবার অক্সিজেনের গোলটা দেখো, অক্সিজেনের গোলটা হবে এই রকম, আমি গোলটা একটু দেখাচ্ছি, দেখো অক্সিজেনের গোলটা হবে এইভাবে, এই রকম করে এইভাবে এটা। তাতে দেখো অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা এই গোলের ভিতরে দুটা, দুই চারটা, এই দুটা ছটা, এই দুটা আটটা। ওকে, এবার পরের লাইনে কি হবে? পরের লাইনে এখানে দিলাম তীর চিহ্ন, এখানে দিলাম হাইড্রোজেন, তারপর এইখানে একটি ইলেকট্রন জোড়, এটা এক বন্ধন, এই বন্ধনটাকে দিলাম, তারপর অক্সিজেন, তারপর আবার একটি ইলেকট্রন জোড়, ইলেকট্রন জোড়, এখানে দিলাম হাইড্রোজেন। ওকে, এবার পরের লাইনে তীর চিহ্ন দিয়ে আমরা লিখব এইচ টু ও। ব্যাস, এটাই হচ্ছে জলের ইলেকট্রন ডট গঠন বা লুইস ডট গঠন। এবার আসছি এনএইচ থ্রি অ্যামোনিয়া। এখানেও দেখো নাইট্রোজেন আছে একটি, হাইড্রোজেন আছে তিনটি। তাহলে আগে তোমরা কি লিখবে? আগে নাইট্রোজেনটিকে লিখবে। হাইড্রোজেন কটা আছে? তিনটা। তাহলে এখানে একটা হাইড্রোজেন লিখবে, একটা হাইড্রোজেন নিচের দিকে দিলে আর একটা হাইড্রোজেন দিলে হয়তো এখানে। বোঝা গেল? এবারে কি করবে? ইলেকট্রনগুলি দেবে হাইড্রোজেনের শেষ কক্ষতে ইলেকট্রন একটা, অক্সিজেনেরও একটা, এই এই হাইড্রোজেনেরও একটা, এই হাইড্রোজেনেরও একটা। নাইট্রোজেন কত? নাইট্রোজেন সাত নাম্বার আছে, ইলেকট্রন বিন্যাস করলে হবে দুই প্লাস পাঁচ। তাহলে নাইট্রোজেনের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কতগুলি বলো তো? পাঁচটি। আমি লিখলাম এক, দুই, তিন, চার, পাঁচ। হয়েছে? এবার এই হাইড্রোজেন তার একটি আছে, আরেকটি দরকার, এরও আরেকটি দরকার, এরও আরেকটি দরকার, নাইট্রোজেনের পাঁচটি আছে, তার তিনটি দরকার, সবারই দরকার। সুতরাং সকলেই সমযোজী বন্ধন দ্বারা আবদ্ধ হবে, ইলেকট্রন জোড় তৈরি করবে। তাহলে দেখো ইলেকট্রন জোড়, এখানে এই হাইড্রোজেন একটি ইলেকট্রন জোড় তৈরি করবে, তাহলে হাইড্রোজেনের ইলেকট্রন হয়ে গেল দুটি। এই হাইড্রোজেন একটি ইলেকট্রন জোড়, হাইড্রোজেনেরও দুটি। আগে হাইড্রোজেনগুলি পূর্ণ করবে, তাহলে খুবই সুবিধা হবে। এই হাইড্রোজেনের ইলেকট্রন এরও হয়ে গেল দুটি, এই হাইড্রোজেনেরও দুটি ইলেকট্রন হয়ে গেল।
হয়েছে? তাহলে এবার নাইট্রোজেনের দেখো, নাইট্রোজেনের এক দুই, এই ইলেকট্রন জোড়কে ব্যবহার করবে তিন চার, এটার জন্য পাঁচ ছয়, এটার জন্য সাত আট। তাহলে নাইট্রোজেনেরও আটটি হয়েছে, হাইড্রোজেনেরও দুটি করে হয়ে গেছে। এবার তাদেরকে একটু গোল চিহ্ন দিয়ে লিখে দিচ্ছি। হাইড্রোজেনের গোলটা হবে এইরকম, এই হাইড্রোজেনের গোলটা হবে এইরকম, এই হাইড্রোজেনটা হবে এইরকম। এবার নাইট্রোজেনেরটা দেখো, নাইট্রোজেনেরটা কীভাবে করবে? নাইট্রোজেন এখান থেকে নিয়ে এখানটা নিয়ে এই জায়গাটা এখানটা নিয়ে এরকম হবে। তাতে নাইট্রোজেনের ইলেকট্রন কটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই লাল বৃত্তের ভিতরে আছে। বোঝা গেল? এইবারে তোমরা এখানে আবার সেই একই রকম, এখানে দিলাম হাইড্রোজেন, এখানে দিলাম নাইট্রোজেন, এখানে দিলাম হাইড্রোজেন, আবার এখানে একটা হাইড্রোজেন। এই যে এই যে ইলেকট্রন জোড়, এই বন্ধনটা গেল। এটা একটা নিচের দিকে ইলেকট্রন জোড় হাইড্রোজেনের সঙ্গে, এখানে একটা বন্ধন, এই হাইড্রোজেনের সঙ্গে ইলেকট্রন জোড়, এখানে একটা বন্ধন, তীর চিহ্ন দিয়ে তোমরা লিখলে এন এইচ থ্রি। বোঝা গেল? এবার অপর একটি মৌল আছে সিএইচ ফোর, এটাকে একটু দেখিয়ে দিই তাহলেই হবে। চলো সিএইচ ফোরটা একটু দেখাই। তাহলে সিএইচ ফোরে কার্বন কটা? একটা, এটা না মিথেন। হাইড্রোজেন কটা? চারটা। তাহলে একটা কার্বন চারটা হাইড্রোজেন। আমি লিখলাম কার্বন একটি, আমি এখানে লিখছি কার্বন একটি, হাইড্রোজেন চারটি, চারদিকে চারটি হাইড্রোজেন, এখানে একটি হাইড্রোজেন রাখবে, এখানে একটি হাইড্রোজেন, এখানে একটি হাইড্রোজেন, এখানে একটি হাইড্রোজেন। তাহলে চারদিকে চারটি হাইড্রোজেন হলো। এবার হাইড্রোজেনের ইলেকট্রন কতগুলি করে সেটা আমরা লিখে দিই। প্রতিটি হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা এরও এক, এই হাইড্রোজেনের ইলেকট্রন এক, এই হাইড্রোজেনের ইলেকট্রন এক, এই হাইড্রোজেনের এক। কার্বনের কত? কার্বন আছে দেখো ছ নম্বরে, ইলেকট্রন বিন্যাস করলে হবে দুই প্লাস চার, তাহলে কার্বনের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে চারটি, এক দুই তিন চার। বোঝা গেল? এবারে দেখো এই হাইড্রোজেন তার একটি আছে, আরেকটি দরকার, প্রতিটি হাইড্রোজেনের একটি করে আছে, আরেকটি করে দরকার। আর কার্বনের আছে দেখো চারটি, তাহলে আরও চারটি দরকার কার্বনের। তাই এক্ষেত্রে কী হবে? সকলের দরকার। ইলেকট্রন জোড় গঠন করবে, কিভাবে গঠন করবে দেখো, এখানে একটি ইলেকট্রন জোড় হবে, এটা একটা ইলেকট্রন জোড় হবে, তাহলে হাইড্রোজেনের কটা ইলেকট্রন হয়ে গেলো? দুটি। এখানে একটি ইলেকট্রন জোড়, হাইড্রোজেনের দুটি, এখানে একটি ইলেকট্রন জোড়, হাইড্রোজেনের দুটি, এখানে একটি ইলেকট্রন জোড়, হাইড্রোজেনের দুটি। আগে হাইড্রোজেনগুলি পূর্ণ করবে, তাহলে সুবিধা হবে। তাহলে যদি হাইড্রোজেনের এরকম করে হয়, এবার কার্বনেরটা একটু দেখি, কার্বন কটি হলো? কার্বনে দেখো, কার্বনের এই দুটি, দুই চার, দুই ছয় আর দুই আটটি, তাহলে কার্বনেরও ইলেকট্রন সংখ্যা কতগুলি হলো? আটটি, কারণ কার্বনও তো এই ইলেকট্রন জোড়গুলিকে সমানভাবে ব্যবহার করবে। তাহলে এবার এদেরকে সেই গোল চিহ্ন দিয়ে লিখতে হবে। এবং কীভাবে আমরা লিখব? প্রথমে এই হাইড্রোজেনকে এইভাবে গোল দিলে বোঝা গেল। এবার এই হাইড্রোজেনকে এভাবে গোল দিলে এই হাইড্রোজেনকে এভাবে গোল দিলে, এই হাইড্রোজেনকে এভাবে গোল দিলে। এবার কার্বনের গোলটা কেমন হবে? দেখো কার্বনের গোলটা, কার্বনও তো আটটি, কার্বনের গোলটা এইভাবে যাবে, এখান থেকে এটাকে নিয়ে, এইটাকে নিয়ে, এইটাকে নিয়ে এরকম। দেখো কার্বনেরও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই লাল বৃত্তের ভিতরেই আছে। এবার এদেরকে তীর চিহ্ন দিয়ে লিখতে হবে, মাঝখানে কার্বন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। এবার বন্ধনগুলো দিলাম। দেখো এখানে একটি ইলেকট্রন জোড় আছে, কার্বন হাইড্রোজেন একটি ইলেকট্রন জোড়, এখানে একটি, এখানে একটি, এখানে একটি, ঠিক একটি করে ইলেকট্রন জোড়, অর্থাৎ একটি করে বন্ধন, দুটি ইলেকট্রন, এখানেও দুটি, এখানেও দুটি, এখানেও দুটি। এবার পরের লাইনে কি লিখবো আমরা? C H four. বোঝা গেল? এইভাবে কিন্তু যৌগগুলি সমযোজী বন্ধন দ্বারা যুক্ত হয়।